আসসালামু আলাইকুম। আজকে কুয়েতের সবথেকে দীর্ঘ সেতু জাবের আল আহমেদ ঘুরতে এসেছি। জাবের আল আহমেদ সেতু কুয়েতের অন্যতম বৃহত্তম অবকাঠামো। এটি কেবল একটি পরিবহন সেতু নয়, বরং আধুনিক প্রযুক্তির এক চমৎকার নিদর্শন এবং কুয়েত ডিভিশন দু হাজার পঁয়ত্রিশের প্রতিফলন। সেতুটি স্থাপত্য প্রকৌশল, পরিবেশ এবং সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ বহন করে চলেছে। সেতুর নিচে সমুদ্র জলে বিচরণ করে অসংখ্য সামুদ্রিক মাছ ও প্রাণী, যা এখানকার জীব বৈচিত্র্যকে সমৃদ্ধ করে রেখেছে। এটি কুয়েত সিটি থেকে সরাসরি সুবিয়া পর্যন্ত প্রায় তিরিশ কিলোমিটার দীর্ঘ সেতু। দু হাজার তেরো সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশ সালে শেষ হয়। আনুষ্ঠানিকভাবে এর দু হাজার উনিশ সালে উদ্বোধন করা হয় সেতুটির। এটি প্রায় তিন দশমিক ছয় মার্কিন তিন দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে এই সেতুটিকে নির্মাণ করা হয়। বিশ্বের চতুর্থ দীর্ঘতম সমুদ্র সেতু এটি। এই সেতুটির বিশেষ প্রযুক্তিগত বৈশিষ্ট্য রয়েছে। সেতুটি দুটি ভাগে বিভক্ত। মেন মেন ভাগের প্রায় তিরিশ থেকে ছত্রিশ কিলোমিটার লম্বা এবং দ্বিতীয় আর একটি লিঙ্ক আছে যেটা প্রায় তেরো কিলোমিটার, সেটা কুয়েত সিটি থেকে দোহা পর্যন্ত সমুদ্রের উপর দিয়ে লিঙ্ক লিঙ্ক একটা রোড রয়েছে সেতু। মাঝখানে দুটি কৃত্রিম দ্বীপ আছে, যেখানে রয়েছে বিশ্রামাগার, ক্যাফে, পর্যবেক্ষণ টাওয়ার এবং জরুরি পরিষেবা কেন্দ্র। সেতুর মাঝখানের অংশে একটি মনোরম টাওয়ার রয়েছে, যা রাতে আলোয় ঝলমল করে ওঠে এবং দূর থেকে জাহাজের দিক নির্দেশনা দেওয়া হয়। সেতুটি কুয়েত সিটি থেকে সুবিয়া পর্যন্ত ভ্রমণের প্রায় নব্বই মিনিট সময়কে কমিয়ে ত্রিশ মিনিটে নিয়ে এসেছে। এটি পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ করা হয়েছে। রাত এই সেতুটির রাত্রিকালীন দৃশ্য আরও সুন্দর। হাজারো এলইডি লাইট আলোয় ঝলমল ঝলমল করে ওঠে সেতুটি।
সমুদ্রের উপরে দীর্ঘ ড্রাইভ করার অভিজ্ঞতা আমার রয়েছে এই সেতুর উপরে। তাছাড়াও বিদেশি পর্যটকদের এই সেতুর উপর খুবই একটা আকর্ষণ রয়েছে। প্রায় সব বিদেশি পর্যটকই এই সেতুটিকে একবার ভ্রমণ করেন। এখানে বসে সমুদ্রের হাওয়া উপভোগ করা যায়, যা স্থানীয় ও বিদেশি পর্যটকদেরও আকর্ষণ করে। এই সেতুর এই সমুদ্রে প্রচুর প্রজাতির সামুদ্রিক মাছ এবং জীব দেখা যায়, যেগুলোর মধ্যে বিশেষত কুয়েতের যেগুলি দেখা যায় জুবেদি পমফ্রেট, কুয়েতের জাতীয় মাছ, এগুলো ওরা বেশি পছন্দ করে। সেতু নির্মাণের সময় পরিবেশের উপর কম প্রভাব ফেলতে বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। সেতুর পাইললাইনগুলোর গঠন এমনভাবে করা হয়েছে যাতে সামুদ্রিক প্রাণীদের চলাচলে বাধা না পড়ে। সামুদ্রিক প্রাণীর সংরক্ষণে স্থানীয় মৎস্য দপ্তর ও পরিবেশ মন্ত্রণালয় নিয়মিত মনিটরিং করে। জাবের আল আহমেদ সেতু কেবল কুয়েতের একটি অবকাঠামো প্রকল্প নয়, বরং এটি আধুনিক প্রযুক্তি, দৃষ্টিনন্দন স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ সংমিশ্রণ। এই সেতু দেশের অর্থনৈতিক উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার প্রগতি এবং পর্যটনের বিকাশে বিরাট অবদান রাখছে। পাশাপাশি এর নিচের সমুদ্র জল একটি সমৃদ্ধ সামুদ্রিক বাস্তুতন্ত্র বহন করছে, যেখানে বৈচিত্র্যময় মাছ ও প্রাণীর অস্তিত্ব কুয়েত উপসাগরের পরিবেশগত ভারসাম্য রক্ষা করছে। এই সেতু কুয়েতবাসীর জন্য যেমন গর্বের, তেমনি বিশ্বের স্থাপত্য প্রেমীদের জন্য এক অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।